আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্সগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। যাই হোক, এই মুহূর্তে আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি হলো একটি পার্ক, অর্থাৎ এমন একটি জায়গায় এই পার্কটি যেখানে আশেপাশে অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল এটি একটি, এবং এই রিসোর্টটির নাম হলো নবাব পার্ক। এটির অবস্থান হলো কুমিল্লা জেলার মুরাদনগর থানার পাশাপাশি, মুরাদনগর থানার পাশে আরেকটি ছোট একটি থানা হয়েছে, সেটির নাম হলো বাঙ্গরা, বাঙ্গরা থানা। ওর পাশে এটির অবস্থান। গ্রামটির নাম হলো মেটামগড় বাজার, অর্থাৎ মাটামগড় স্টেশন বলে এটিকে। অর্থাৎ এই স্টেশনের পাশে এটির অবস্থান। অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে এটি। আপনারা এই নবাব পার্কটি দেখতে আসুন বা ঘুরতে আসুন, বেশ ভালো লাগবে। আপনাদের নজর কাড়বে এরকম একটি প্রত্যন্ত অঞ্চলে এরকম একটি পার্ক বা রেস্টুরেন্ট হতে পারে। এখানে খাবারের আয়োজন সহকারে বিভিন্ন ধরনের বাচ্চাদের খেলার রাইড এবং বিভিন্ন জিনিস এখানে দেখতে পাবেন। এখানে আসলে উপচে পড়া বৃহস্পতিবার শুক্রবারে দেখতে পেলাম অনেক মানুষজন হয়। এখানে কিছু ভাসমান রেস্টুরেন্ট আছে যাহা পানির উপরে অবস্থান এবং ঘরগুলো অত্যন্ত সুন্দর, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আশা করি আপনারা এই পার্কটিতে আসবেন, নবাব পার্কে। তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওটি একটু দেখুন, আপনারা অবলোকন করতে পারবেন আসলে প্রত্যন্ত অঞ্চলে এমন সুন্দর একটি পার্ক হতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি শুধু বলবো, আমার BADAL BLOG চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি লাইক ও শেয়ার করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।